নমস্কার, আমি সাগ্নিক দে। আমার চ্যানেল পাঁচমেশালিতে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব শ্রীরামকৃষ্ণ কথামৃতর আরেকটি ছোট্ট খুব গুরুত্বপূর্ণ অংশের কথা। বিষয়টির নাম ঠাকুর শ্রীরামকৃষ্ণের বালকভাব ও ভাবাবেশ, গিরিশ মাস্টার প্রভৃতির প্রতি। আমার বালক স্বভাব। হৃদে বললে, মামা মাকে কিছু শক্তির কথা বলো। অমনি মাকে বলতে চললাম। এমনই অবস্থায় রেখেছে যে যে ব্যক্তি কাছে থাকবে তার কথা শুনতে হয়। ছোট ছেলের যেমন কাছে লোক না থাকলে অন্ধকার দেখে, আমারও সেই রূপ হতো। হৃদে কাছে না থাকলে প্রাণ যায় যায় হতো। ওই দেখো, ওই ভাবটা আসছে। কথা কইতে কইতে উদ্দীপন হয়। এই কথা বলিতে বলিতে ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন। দেশ কাল বোধ চলিয়া যাইতেছে। অতি কষ্টে ভাব সম্বরণ করিতে চেষ্টা করিতেছেন। ভাবে বলিতেছেন, এখনো তোমাদের দেখছি, কিন্তু বোধ হচ্ছে যেন চিরকাল তোমরা বসে আছো। কখন এসেছো, কোথায় এসেছো, এসব কিচ্ছু মনে নাই। ঠাকুর কিয়ৎকাল স্থির হইয়া রইলেন। কিঞ্চিৎ প্রকৃতিস্থ হইয়া বলিতেছেন, জল খাবো। সমাধিভঙ্গের পর মন নামাইবার জন্য ঠাকুর এই কথা প্রায় বলিয়া থাকেন। গিরিশ নতুন আসিতেছেন, জানেন না, তাই জল আনিতে উদ্যত হইলেন। ঠাকুর বারণ করিতেছেন আর বলিতেছেন, না বাপু, এখন খেতে পারবো না। ঠাকুর ও ভক্তগণ ক্ষণকাল চুপ করিয়া আছেন। এইবার ঠাকুর কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি বলছেন, হ্যাঁ গা, আমার কি অপরাধ হলো এসব কথা বলা? মাস্টার কি বলিবেন চুপ করিয়া আছে। তখন ঠাকুর আবার বলিতেছেন, না, অপরাধ হবে কেন? আমি লোকের বিশ্বাসের জন্য বলছি। কিয়ৎ পরে যেন কত অনুনয় করিয়া বলিতেছেন, ওদের সঙ্গে দেখা করিয়ে দেবে, অর্থাৎ পূর্ণের সঙ্গে। মাস্টার বলিতেছেন সংকুচিতভাবে, আজ্ঞে, এক্ষুনি খবর পাঠাবো। শ্রীরামকৃষ্ণ সাগ্রহে বলিতেছেন, ওইখানে খুঁটে মিলছে।
ঠাকুর কি বলিতেছেন যে অন্তরঙ্গ ভক্তদের ভিতর পূর্ণ শেষ ভক্ত, তারপর আর কেহ নাই। অর্থাৎ ঠাকুর সহজ সরল ভাষায় এমনভাবে কথা বলতেন যেন আমাদের মতন ভক্তদের মনে হতো যে ঠাকুর শ্রীরামকৃষ্ণই সর্বে সর্বা, তার উপরে কেউ নাই। আজ এই পর্যন্তই। পরবর্তী কথা পরের ভিডিওয়ে আসবে। ধন্যবাদ। জয় ঠাকুর।